Hello, welcome back to my channel Project Mathematics. আজকে আমরা class 9-এর 3 নম্বর চ্যাপ্টার লেখচিত্র, তার কষে দেখি 3.2 এর যে অঙ্কগুলো রয়েছে সেগুলো শুরু করব। এর আগের ক্লাসে আমাদের 3.1 পুরোটা কমপ্লিট হয়ে গেছে। সেই ভিডিওগুলো না দেখে থাকলে আগে সেখান থেকে তোমরা 3.1-এর অঙ্কগুলো করে নেবে, তারপর 3.2টা শুরু করবে, তাহলে তোমাদের কি হবে, এই চ্যাপ্টারটা বুঝতে সুবিধে হবে। তো দেখো একের অঙ্কগুলো কি রয়েছে, নিম্নলিখিত বিন্দুগুলি ছক কাগজে স্থাপন করি ও কোথায় কোন অক্ষের ওপর বা কোন পাদে অবস্থিত তা লিখি। তাহলে প্রথমে আমরা কি করব, এই যে বিন্দুগুলো রয়েছে এগুলোকে ছক কাগজে স্থাপন করব। তো দেখো এখানে দুটো অক্ষ নিয়ে নিয়েছি, তাই তো? এবার এই যে অনুভূমিক অক্ষটা রয়েছে এটার নাম কি দেওয়া হয়, এক্স ও এক্স ড্যাশ। এটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক দিক আর এটা এক্স অক্ষের ঋণাত্মক দিক, তাই তো? এবার উপর দিকটা, এই অক্ষটার নাম হলো ওয়াই ও আর নিচে ওয়াই ড্যাশ। তো এই ওয়াই অক্ষের উপর দিকটা হলো কি ধনাত্মক দিক আর নিচের দিকটা হচ্ছে ঋণাত্মক দিক, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে অনুভূমিক রেখা আর এটা উলম্ব রেখা। আমরা যখন ডান দিকে যাব তখন ধনাত্মক সংখ্যাগুলোকে নেওয়া হবে, আর যখন বাঁ দিকে যাব তখন ঋণাত্মক সংখ্যাগুলোকে নেওয়া হবে। আবার একই রকম ভাবে উপর দিকে ধনাত্মক সংখ্যাগুলো, নিচের দিকে ঋণাত্মকগুলো। আর সব সময় প্রথম যে সংখ্যাটা রয়েছে সেটা নিতে হয় এক্স অক্ষ বরাবর, এদিকে ডান দিকে অথবা বাঁ দিকে। যদি ধনাত্মক থাকে তাহলে ডান দিকে যাব, আর ঋণাত্মক থাকলে বাঁ দিকে, ঠিক আছে? আর যে পরের সংখ্যাটা সেটা হচ্ছে ওপর দিকে বা নিচের দিকে। এবার দেখো প্রথম স্থানাঙ্কটা কত রয়েছে, 3, 0। তাহলে দেখো আগের দিনই বলেছিলাম যে আমরা এখানে এই পাঁচ ঘরকে এক ঘর হিসাবে ধরবো, কারণ এই ঘরগুলো খুব ছোট ছোট রয়েছে। তাহলে 1 2 3, দেখো আমরা তিন ঘর চলে এসেছি। এবার রয়েছে 3, 0। তাহলে কি, যেহেতু শূন্য রয়েছে তাহলে এখান থেকে ওপরে বা নিচে কোনো দিকেই যাওয়ার দরকার নেই, আমরা এখানেই থেমে যাব। তাহলে এই বিন্দুটা হচ্ছে 3, 0, ঠিক আছে? তাহলে এটা কোথায় অবস্থিত হলো, এটা হচ্ছে এক্স অক্ষের ওপরে আর কোন দিকে, ধনাত্মক দিকে। তাহলে আমরা লিখব ধনাত্মক এক্স অক্ষের উপরে। এর পরের বিন্দুটা রয়েছে 0, 8। দেখো 0, 8 বললে কি, প্রথমে শূন্য, তাহলে শূন্য যেহেতু তাহলে এক্স অক্ষ বরাবর কোনো দিকে যাব না, এখানে মূল বিন্দুতে থাকবো। তারপর 8 ঘর উপর দিকে যাব, যেহেতু 8, তাহলে 1 2 3 4 5 6 7 8। দেখো এখানে হচ্ছে 8।
তাহলে এটা হয়ে গেল কত? 0, 8। ঠিক আছে, এর পরের বিন্দুটা রয়েছে -5, 0, -5, তাহলে -5 প্রথমে রয়েছে, তাহলে প্রথমেরটা এক্স অক্ষ বরাবর, এবার -5, তাহলে কোন দিকে যাব? বাঁ দিকে। 1 2 3 4 5, -5, 0 আছে, তাহলে 0 যেহেতু, তাহলে উপরে বা নিচে কোনো দিকেই যাব না, আমরা এখানেই থেমে যাব, তাই তো? তাহলে এটা হলো কত? -5, 0। এর পরেরটা রয়েছে 0, -6। একই রকম দেখো 0 অর্থাৎ এক্স অক্ষ বরাবর কোনো দিকে যাব না, মূল বিন্দুতে থাকবো। এবার -6, তাহলে ওয়াই অক্ষ বরাবর কোন দিকে যাব? নিচের দিকে, যেহেতু মাইনাস রয়েছে। 1 2 3 4 5 6, দেখো এখানে, তাহলে এই বিন্দুটা হচ্ছে কত? 0, -6। ঠিক আছে, এরপরে রয়েছে 6, 4। দেখো 6, 4, তাহলে মূল বিন্দুর থেকে প্রথমে 6 ঘর ডান দিকে যাব, যেহেতু +6, 1 2 3 4 5 6, তাহলে এখানে 6, 4 আছে, 4 বললে কোন দিকে? ওয়াই অক্ষ বরাবর উপর দিকে, 1 2 3 4, তাহলে এটা হচ্ছে 6, 4। এটা কোথায় অবস্থিত? প্রথম পাদে। বাকি আগেরগুলো সমস্তই ধনাত্মক এক্স অক্ষ কিংবা ঋণাত্মক এক্স অক্ষ, এটা ছিল ধনাত্মক ওয়াই অক্ষ আর এটা ঋণাত্মক ওয়াই অক্ষ, আর এটা হলো প্রথম পাদে অবস্থিত। এরপরে রয়েছে -7, 4, তাহলে -7 কোনখান থেকে শুরু করব? মূল বিন্দুর থেকে বাঁ দিকে যাব, -7 যেহেতু, তাহলে এখানে -5 ছিল, এরপরে -6, -7, -7, 4, 4 আছে, তাহলে উপর দিকে যাব, 1 2 3 4, তাহলে এটা হচ্ছে কত? -7, 4। এরপরে রয়েছে 9, -9, তাহলে প্রথমে 9, তাহলে মূল বিন্দুর থেকে শুরু করে কোন দিকে যাব? ডান দিকে 9 ঘর। দেখো এখানে 3 4 5 6 7 8 9, 9, -9, তাহলে এবার এখান থেকে কোন দিকে আসবো? নিচের দিকে, 1 2 3 4 5 6 7 8 9, দেখো এখানে এটা হচ্ছে 9, -9। এটা কোথায় অবস্থিত হলো? এটা প্রথম পাদ, এটা দ্বিতীয় পাদ, তৃতীয় পাদ, চতুর্থ পাদ, তাহলে এখানে চতুর্থ পাদে অবস্থিত এটা। এর পরেরটা রয়েছে -4, -5, তাহলে -4 -5 দুটোই মাইনাস রয়েছে, তাহলে দুটো মাইনাস হলে প্রথমে কোন দিকে যাবো? বাঁ দিকে, -4, 1 2 3 4, -4, -5, তাহলে আবার নিচের দিকে যাব, 1 2 3 4 5, এটা হলো -4, -5। দেখো আমাদের সমস্ত বিন্দুগুলো হয়ে গেল, তাই তো? তাহলে এখানে একটা প্রথম পাদে, একটা দ্বিতীয় পাদে, একটা তৃতীয় পাদে, একটা চতুর্থ পাদে, আর বাকি চারটা অক্ষগুলোর উপরে, ঠিক আছে? এগুলো খাতায় লিখে নাও। একটা একটা এরকম করে লিখবে। প্রথমে 3, 0 ওটাকে লিখবে ধনাত্মক এক্স অক্ষের ওপরে, -5, 0টা লিখবে ঋণাত্মক এক্স অক্ষের ওপরে, 0, 8টা হচ্ছে ধনাত্মক ওয়াই অক্ষের ওপরে, আর 0, -6টা হচ্ছে ঋণাত্মক ওয়াই অক্ষের ওপরে, 6, 4 এটা প্রথম পাদে, -7, 4 দ্বিতীয় পাদে, আর -4, -5 এটা হচ্ছে তৃতীয় পাদে, আর 9, -9টা হচ্ছে চতুর্থ পাদে অবস্থিত, ঠিক আছে? এগুলো খাতায় লিখে নাও। এরপরে দুইয়ে কি রয়েছে দেখো, ছক কাগজে এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ পরস্পর লম্ব অক্ষ টেনে যে কোনো পাঁচটি বিন্দু স্থাপন করি যারা তৃতীয় পাদে অবস্থিত। তাহলে আমাদেরকে পাঁচটা বিন্দু স্থাপন করতে হবে যেগুলো তৃতীয় পাদে রয়েছে, তাই তো? দেখো তাহলে এখানে আমাদের এক্স ও এক্স ড্যাশ আর ওয়াই ও ওয়াই ড্যাশ আঁকা রয়েছে, ঠিক আছে? তোমরা এরকম দুটো অক্ষ আঁকবে প্রথমে। এবার বলেছে পাঁচটি বিন্দু যারা তৃতীয় পাদে অবস্থিত, তাহলে তৃতীয় পাদ কোনটা? এই জায়গাটা হচ্ছে তৃতীয় পাদ। তাহলে এখানে পাঁচটা বিন্দু অর্থাৎ কেমন হবে তারা? দেখো এখানে একটা বিন্দু আমাদের রয়েছে -4, -5। তাহলে এখানের বিন্দুগুলোর বৈশিষ্ট্য কি? দুটো সংখ্যাই মাইনাসে থাকবে, তাই তো? তাহলে এখানে আমরা আরো পাঁচটা বিন্দু নিয়ে নিতে পারি। দেখো এখানে একটা নিলাম, প্রথমে এখানে একটা নিই। দেখো এই বিন্দুটা কত, কিভাবে আসতে হবে এখানে দেখো 1 2, তারপরে আবার নিচের দিকে 1, তাহলে কত হচ্ছে -2, -1। তারপর একটা ধরো এখানে নিলাম, এটা কত? দেখো এখান থেকে এসছে -5, তারপরে কত 1 2 3, তাহলে এই বিন্দুটা কত -5, -3, ঠিক আছে? এরপর এখানে একটা নিতে পারি, -5-এর পরে -6, -7, -8, তার নিচে ধরো এখানে, তাহলে এটা কত -8, -1, কারণ 8-এর পর আমরা নিচের দিকে এক ঘর এসছি, ঠিক আছে? তিনটে হলো। এরপর ধরো এখানে একটা নিচ্ছি, এটা কত 8-এর পরে এখানে 9, তারপর নিচের দিকে কত ঘর এসছি 1 2 3 4, তাহলে কত এটা -9, -4। তাহলে দেখো পাঁচটা হয়ে গেল, এখানে চারটা নিয়েছি আর একটা এখানে রয়েছে। এছাড়া আরো অসংখ্য বিন্দু এখানে থাকতে পারে, তোমরা যে কোনো পাঁচটা বিন্দু এখান থেকে করে নেবে। মূল কথা হলো এখানে বিন্দুগুলোর দুটো সংখ্যাই মাইনাসে থাকবে।
এরপরে দেখো তিনের একের অঙ্কটা কি রয়েছে। তিনের অঙ্কগুলো রয়েছে নিচের বক্তব্যগুলি রৈখিক সহসমীকরণ আকারে প্রকাশ করি। তাহলে এই যে অঙ্কগুলো রয়েছে এখান থেকে আমাদের সমীকরণ গঠন করতে হবে। তাহলে প্রথমের অঙ্কটা কি রয়েছে দেখো, তিনটি খাতা ও দুটি পেনের দাম 55 টাকা এবং চারটি খাতা ও তিনটি পেনের মোট দাম 75 টাকা। ঠিক আছে, তাহলে এখানে খাতা আর পেন এই দুটো জিনিসের দাম দেওয়া রয়েছে। এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করো যে একটা খাতার কত দাম বা একটা পেনের কত দাম সেটা দেওয়া নেই। তাহলে যেহেতু আমাদের এখানে সমীকরণ গঠন করতে হবে, সমীকরণ গঠনের জন্য আমাদের কিছু চলরাশি দরকার, তাই তো? এক্স ওয়াই দরকার। এবার সেগুলো কোনখান থেকে নেব আমরা? এই যে খাতা আর পেনের দাম যেগুলো দেওয়া নেই, একটা খাতা বা একটা পেনের দাম, সেগুলোকে আমরা এক্স ওয়াই ধরে নিয়ে সেখান থেকে সমীকরণ গঠন করব। তাহলে দেখো এখানে প্রথমে কি করব আমরা, ধরে নেব যে মনে করি একটি খাতার দাম এক্স টাকা, একটি খাতার দাম এক্স টাকা ধরে নিলাম। একই রকম ভাবে একটি পেনের দাম ওয়াই টাকা। ঠিক আছে, তো একটি খাতার দাম এক্স টাকা এবং একটি পেনের দাম ওয়াই টাকা। দেখো এবার এক্স টাকা তার মানে কি, একটা খাতার দাম এক্স টাকা, তাহলে ধরো যদি আমাদের তিনটে খাতা কিনি তাহলে তিনটে খাতার দাম কত হবে? যদি ধরো একটা খাতার দাম 20 টাকা হয় আর আমরা পাঁচটা খাতা কিনি তাহলে কি হবে, 20কে 5 দিয়ে গুণ করতে হবে, তাই তো? একটা খাতার দাম 20 টাকা হলে পাঁচটি খাতার দাম 20 গুণিত 5 সমান 100 টাকা হবে। একই রকমভাবে যদি একটি খাতার দাম এক্স টাকা হয় তাহলে তিনটি খাতার দাম কত হবে? আমরা কি করব, এক্সের সঙ্গে 3 গুণ করব, সমান কত হবে 3x, তাই তো? তাহলে এখানে আমাদের প্রথমে ওটাই চাইছে যে তিনটি খাতা ও দুটি পেনের মোট দাম, তাহলে আমরা প্রথমে তিনটি খাতার দাম বার করব। তাহলে লিখব অতএব তিনটি খাতার দাম এবং দুটি পেনের দাম কত হবে, একটি পেনের দাম ওয়াই টাকা, তাহলে দুটি পেনের দাম ওয়াই এর সাথে 2 গুণ করব, সমান হচ্ছে 2y টাকা। তাহলে এখান থেকে শর্তে কি লিখতে পারি দেখো, প্রথম শর্তানুসারে যেহেতু দুটো সমীকরণ গঠন করব তাহলে প্রথম দ্বিতীয় এরকম লিখব। প্রথম শর্তানুসারে কি হবে, অঙ্কে বলা ছিল তিনটি খাতা ও দুটি পেনের মোট দাম হচ্ছে 55 টাকা, আর আমরা কি করেছি তিনটি খাতার দাম 3x টাকা, দুটি পেনের দাম 2y টাকা, তাই তো? তাহলে এবার এই দুটো মিলে যেটা হবে সেটা 55 হওয়া উচিত। তাহলে প্রথম শর্তানুসারে কি 3x plus 2y এটা সমান কত? 55। এটা হয়ে গেল 1 নম্বর সমীকরণ, ঠিক আছে? একই রকমভাবে 2 নম্বর সমীকরণটা কিভাবে করব? ওটাতে বলা ছিল 4টি খাতা ও 3টি পেনের মোট দাম হচ্ছে 75 টাকা। তাহলে প্রথমে কি করব, 4টি খাতার দাম বার করব। তাহলে লিখবো আবার 4টি খাতার দাম কত হবে, x গুণিত 4 সমান হচ্ছে 4x টাকা। 4টি খাতা আর 3টি পেন ছিল, তাহলে 3টি পেনের দাম কত, y তার সঙ্গে 3 গুণ হবে, তাহলে হচ্ছে 3y টাকা। তাহলে অতএব দ্বিতীয় শর্তানুসারে কি হবে, এই দুটো যোগ করবো, তাই তো? 4x plus 3y সমান কত, 75। এটা হলো 2 নম্বর সমীকরণ। তাহলে আমাদের এই অঙ্কগুলো এতদূর পর্যন্তই করতে বলেছে। এরপরে কোনো অঙ্কে থাকবে যে এখান থেকে আমাদের লেখচিত্র গঠন করতে হবে, কিন্তু এখানে শুধুমাত্র সমীকরণ গঠন করেই শেষ অঙ্কটা, ঠিক আছে? তাহলে 1 আর 2 এই দুটো আমাদের সমীকরণ হয়ে গেল, এটাই অ্যান্সার। এরপর দুইয়ের অঙ্কটা কি রয়েছে দেখো, দুটি সংখ্যার যোগফল 80 এবং ওই সংখ্যা দুটির বিয়োগফলের 3 গুণ বড় সংখ্যাটির থেকে 20 বেশি, ঠিক আছে? তাহলে এখানে দুটো সংখ্যা রয়েছে যাদের যোগফল হচ্ছে 80 আর ওই দুটো সংখ্যার বিয়োগফলের 3 গুণ যেটা, অর্থাৎ বিয়োগফলের সঙ্গে 3 গুণ করলে যেটা হয় সেটা হচ্ছে কি বড় সংখ্যাটির থেকে 20 বেশি, অর্থাৎ বড় সংখ্যাটা যত তার থেকে 20 বেশি। তাহলে এখানে আমাদের চলরাশি কোনগুলো হবে, মানে এক্স ওয়াই তো ধরতে হবে, তো এক্স ওয়াই কোনগুলো ধরে নেব? দেখো এখানে যে দুটো সংখ্যা বলা আছে যাদের যোগফল 80 সেই সংখ্যা দুটো কিন্তু বলা নেই, তাই তো? তাহলে আমাদের সংখ্যা দুটোকে এক্স আর ওয়াই ধরে নিতে হবে, যেখান থেকে আমরা সমীকরণ গঠন করব। দেখো তাহলে লিখে নিয়েছি যে মনে করি বড় সংখ্যাটি এক্স ও ছোট সংখ্যাটি ওয়াই। এখানে কিন্তু আমাদের কোনটা বড় সংখ্যা কোনটা ছোট সংখ্যা সেটা লিখে দিতে হবে, কেননা অঙ্কে বড় সংখ্যার থেকে 20 বেশি এরকম আছে তো, তাহলে যদি আমরা লিখতাম সংখ্যা দুটি এক্স ও ওয়াই তাহলে কিন্তু একটু অসুবিধে হতো। তাহলে কোনটা কি সংখ্যা সেটা লিখে নিয়েছি তাই জন্য। এবার দেখো বড় সংখ্যাটি এক্স ছোট সংখ্যাটি ওয়াই। এবার কি বলা ছিল যে সংখ্যা দুটির যোগফল হচ্ছে 80, তাহলে আমাদের এখানে প্রথমেই প্রথম শর্তানুসারে যেটা সেটা পেয়ে যাচ্ছি প্রথম শর্তানুসারে কি লিখতে পারবো? এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 80, তাই তো? এটা হচ্ছে আমাদের 1 নম্বর সমীকরণ। আর দ্বিতীয় শর্তানুসারে কি হবে? দেখো এখানে বলা রয়েছে সংখ্যা দুটির বিয়োগফলের 3 গুণ। তাহলে সংখ্যা দুটির বিয়োগফল কত হবে? বিয়োগফল এক্স মাইনাস ওয়াই, আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যায় বিয়োগ করব, এটা হচ্ছে বিয়োগফল। তার 3 গুণ অর্থাৎ কত? তার সঙ্গে 3 গুণ করব, তাই তো? 3 গুণ করলাম, তাহলে এটা হলো 3 গুণটা। এবার এটা কি? এটা হচ্ছে বড় সংখ্যাটার থেকে 20 বেশি, তাহলে এটা বেশি বড় সংখ্যার থেকে, তাহলে এর থেকে যখন আমরা বড় সংখ্যাটাকে বিয়োগ করব তখন কত পাবো? 20, কারণ এ হচ্ছে 20 বেশি বড় সংখ্যার থেকে, বড় সংখ্যাটা 20 কম, তাহলে নিশ্চয়ই এর থেকে 20 বেশি হলে এটাই বড় সংখ্যা, তাই তো? এর থেকে এক্স বিয়োগ করবো তাহলে 20 পাবো। তাহলে দ্বিতীয় শর্তানুসারে কি? দেখো একদম লাইন ধরে ধরে করলে শর্তটা লেখা কোনো অসুবিধেই নয়, যেরকম ভাষাটা বলবে সেরকম আমরা লিখে লিখে যাব। কি বলা ছিল? যে বিয়োগফলের 3 গুণ, তাহলে প্রথমে বিয়োগফল লিখে নিলাম, তাই তো? এবার বিয়োগফলের 3 গুণ, আমরা এদিকেও গুণিত 3 লিখতে পারি কিংবা বাঁদিকেও লিখতে পারি, তাহলে এখানে 3 লিখলাম। বিয়োগফলের 3 গুণ বড় সংখ্যাটির থেকে 20 বেশি, তাহলে এর থেকে বড় সংখ্যাটা বিয়োগ করব, সমান কত হচ্ছে? 20। এটা হয়ে গেল 2 নম্বর সমীকরণ। দেখো এখানেই অঙ্কটা শেষ। এরপর 3-এর অঙ্কটা কি বলা রয়েছে দেখো, কোনো ভগ্নাংশের লব ও হরের প্রত্যেকটির সঙ্গে 2 যোগ করলে ভগ্নাংশটির মান হয় 7/9 এবং ভগ্নাংশটির লব ও হরের প্রত্যেকটি থেকে 3 বিয়োগ করলে ভগ্নাংশটির মান হয় 1/2। তাহলে কোনো ভগ্নাংশের দুটো অংশ থাকে, একটা লব একটা হর, উপরে লব থাকে নিচে হর থাকে। তো বলছে লব ও হরের প্রত্যেকের সঙ্গে যদি 2 যোগ করি তাহলে ভগ্নাংশটা 7/9 হয়। তাহলে সেটা তো বলা আছে, তাহলে এক্স ওয়াই কোনগুলো ধরবো? দেখো ভগ্নাংশটার লব ও হর কত সেটাই বলা নেই, তাহলে সেটাকে আমরা ধরে নেব একটা এক্স একটা ওয়াই। দেখো তাহলে লিখে নিলাম যে মনে করি ভগ্নাংশটির লব এক্স ও হর ওয়াই, তাই তো? তাহলে অতএব ভগ্নাংশটি কত বলতে পারি? ভগ্নাংশের সব সময় লব থাকে ওপরে আর হর থাকে নিচে, তাহলে ওপরে কত? লব এক্স আর নিচে থাকবে হর ওয়াই, ঠিক আছে? এবার দেখো এখানে কি বলা ছিল যে লব ও হরের প্রত্যেকটির সঙ্গে 2 যোগ করলে তার মান হবে 7/9। তাহলে লব এক্স আর হর ওয়াই দুজনের সঙ্গে কত যোগ করব? 2। তাহলে প্রথম শর্তানুসারে কি লিখতে পারবো? প্রথম শর্তানুসারে তাহলে 2 যোগ করবো কার সঙ্গে? লবের সঙ্গে আর হরের সঙ্গে। লব রয়েছে এক্স, তার সঙ্গে 2 যোগ করলাম, আর হর রয়েছে ওয়াই, তার সঙ্গেও 2 যোগ করলাম, সমান কত পাচ্ছি? 7/9। দেখো দুটোর সঙ্গে যোগ করে 7/9 পেলাম, ঠিক আছে। আর দেখো দ্বিতীয় শর্তানুসারে কি হবে, বলছে লব ও হরের প্রত্যেকটি থেকে 3 বিয়োগ করলে ভগ্নাংশটির মান হয় 1/2। তাহলে একটাতে যোগ করেছি আর একটাতে প্রত্যেকটির থেকে 3 বিয়োগ করব। তাহলে দ্বিতীয় শর্তানুসারে কি হবে, লব আর হর প্রত্যেকের থেকে 3 বিয়োগ, তাহলে এক্স এর থেকে 3 বিয়োগ করলাম, ওয়াই এর থেকে 3 বিয়োগ করলাম, সমান ভগ্নাংশটা কত হবে? 1/2। তাহলে দেখো এই দুটো হয়ে গেল আমাদের দুটো সমীকরণ, 1 নম্বর সমীকরণ ও 2 নম্বর সমীকরণ। এরপরে চারের অঙ্কটা কি রয়েছে দেখো, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার দশকের অঙ্কটি এককের অঙ্কের দ্বিগুণ, অঙ্কদ্বয়কে উল্টে লিখলে যে সংখ্যাটি পাওয়া যায় তা মূল সংখ্যাটি অপেক্ষা 27 কম। তাহলে দুটো অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা, যেমন দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা কোনগুলো, যেমন ধরো 10, 11, 12 এরকম সংখ্যাগুলো, তাই তো, 50, 51, 52, তো এরকম কোনো একটা সংখ্যা যার কি দশকের অঙ্ক এককের অঙ্কের দ্বিগুণ। তাহলে এখানে আমাদের চলরাশি কোনগুলো হবে, যে দুটো অঙ্কের কথা বলছে এখানে, অঙ্ক বলতে কোনগুলো, মনে করো একটা সংখ্যা হচ্ছে 61, ঠিক আছে, এই 61-র এই একটা হচ্ছে এককের ঘরের অঙ্ক, এটাকে বলে এককের ঘরের অঙ্ক, আর এই 6 যেটা সেটাকে বলে দশকের ঘরের অঙ্ক। তাহলে এটা একক দশক, তারপর শতক হাজার এরকম হয়ে হয়ে যায়, তাই তো। তাহলে এরকম একটা সংখ্যা বলছে যার কি বলা আছে, দশকের অঙ্কটি এককের অঙ্কের দ্বিগুণ। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, একক আর দশকের অঙ্কগুলো কত সেটা লিখে নিতে হবে। দেখো তাহলে লিখে নিলাম যে মনে করি দশকের অঙ্ক এক্স, এককের অঙ্ক ওয়াই, ঠিক আছে। এবার বলা আছে যে দশকের অঙ্কটি এককের অঙ্কের দ্বিগুণ, তাহলে প্রথম শর্তানুসারে কি হবে, দশকের অঙ্ক কোনটা, এক্স, সেটা হচ্ছে এককের অঙ্কের দ্বিগুণ, তাহলে এককের অঙ্কের সঙ্গে কত গুণ করব আমরা, 2 গুণ করব, তাহলে হচ্ছে এক্স সমান 2y। এটা হলো 1 নম্বর সমীকরণ, ঠিক আছে। আর দ্বিতীয় শর্তানুসারে কি হবে, কি বলা রয়েছে দেখো, অঙ্কদ্বয়কে উল্টে লিখলে যে সংখ্যাটি পাওয়া যায় তা মূল সংখ্যা অপেক্ষা 27 কম। তাহলে মূল সংখ্যা, আগে আমাদের এখানে মূল সংখ্যা কোনটা সেটা বার করে নিতে হবে, তারপরে উল্টে লিখলে সংখ্যাটা কত হচ্ছে সেটাও লিখতে হবে। এবার একটা জিনিস দেখো, যে এই যে এখানে একটা সংখ্যা লিখেছিলাম আমি 61, 61কে কত লিখতে পারি? 6 গুণিত 10, তার সঙ্গে 1 যোগ করলে কত হয়? 60 আর 1 61। তাহলে যে কোনো সংখ্যাকে তার যদি দুটো অঙ্ক জানা থাকে আমাদের, যদি এখানে বলতাম যে দশকের অঙ্ক হচ্ছে 6 আর এককের অঙ্ক 1, সেখান থেকে সংখ্যাটা কিভাবে বার করানো যেত? দশক গুণিত 10 যুক্ত একক। দশকের সঙ্গে 10 গুণ করে তার সঙ্গে যদি একককে যোগ করা হয় তাহলে সংখ্যাটা পাওয়া যায়। তাহলে আমাদের এখানে সংখ্যাটা কত হবে? এখানে লিখছি দেখো, সংখ্যাটি সমান কত হচ্ছে? দশক কত? এক্স, তার সঙ্গে 10 গুণ করলাম, তার সঙ্গে ওয়াই যোগ করলাম, সমান হচ্ছে 10 এক্স প্লাস ওয়াই। এটা হচ্ছে সংখ্যাটা 10 এক্স প্লাস ওয়াই। আর অঙ্কদ্বয়কে উল্টে লিখলে সংখ্যাটি কত হবে? অঙ্কদ্বয়কে উল্টে লিখলে সংখ্যাটি হয়, উল্টে লেখার অর্থ কি? যে দশকের অঙ্কটা এককের ঘরে যাবে আর এককের অঙ্কটা দশকের ঘরে যাবে। তাহলে সংখ্যাটা কত হবে তখন? যখন যেটা দশক ছিল সেটা একক হয়ে যাচ্ছে, তাই তো? এটা ওয়াই হবে, এটা এক্স হবে, তাহলে সংখ্যাটা কত হবে? ওয়াই তার সঙ্গে 10 গুণ তার সঙ্গে এক্স যোগ সমান হচ্ছে 10 ওয়াই প্লাস এক্স। এবার কি বলা ছিল দেখো, যে অঙ্কদ্বয়কে উল্টে লিখলে যে সংখ্যাটা পাওয়া যাচ্ছে তা মূল সংখ্যা অপেক্ষা 27 কম, মানে যেটা পরে পাওয়া যাচ্ছে সেটা কম আর মূল সংখ্যাটা কি বেশি, তাই তো? মূল সংখ্যার থেকে 27 কম, তাহলে মূল সংখ্যা আমাদের কোনটা ছিল? এটা মূল সংখ্যা, আর এটা পরে পাওয়া গেছিল, তাহলে মূল সংখ্যাটা বেশি। তাহলে কি দ্বিতীয় শর্তানুসারে কি হবে? মূল সংখ্যাটা অর্থাৎ 10 এক্স প্লাস ওয়াই, তার থেকে আমরা বিয়োগ করব 10 ওয়াই প্লাস এক্স, অর্থাৎ যেটা উল্টে লেখা হয়েছে সেটা কত? 27 কম, ঠিক আছে? বা এটা একটু ভেঙে নিতে পারো বা এখানেও ছেড়ে দিতে পারো, মাইনাস এক্স সমান 27, বা কত হচ্ছে দেখো এখান থেকে 10 এক্স তার থেকে এক্স বিয়োগ করলে হয় 9 এক্স, আর এখানে ওয়াই আর 10 ওয়াই বিয়োগ করলে হয় 9 ওয়াই, যেটা মাইনাস, কারণ এখানে 10টা বড় আছে, বড় যে তার চিহ্ন হয় 27। এটা হলো 2 নম্বর সমীকরণ, ঠিক আছে? তাহলে 1 নম্বরে 2 নম্বর সমীকরণ দুটো হয়ে গেল, এই দুটোই অ্যান্সার। তো দেখো আজকে আমাদের কষে দেখি 3.2 থেকে 1, 2 আর 3-এর অঙ্কগুলো হয়ে গেল। এর পরের দিন আমরা কি করব, 4-এর যে সমাধানগুলো রয়েছে একঘাত সমীকরণ আর সেখান থেকে লেখচিত্র অঙ্কন, এগুলোতে একই রকম করব। প্রথমে সমীকরণ তো গঠন করব যেভাবে আজকে করলাম 1 2, তারপর সেখান থেকে লেখচিত্র করতে হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।